প্রেম করিল প্রেম করিলাম দুজনিয়া, একলা পইরা হইলাম ছাই। তোমার মনে নাই রে বন্ধু, তোমার মনে নাই। আসলে মনে থাকে না শুক্রবারের দিন, কোনো জামের কথাই কারো মনে থাকে না। হুম শুক্রবার দিন মানুষ সবাই যারা চাকরিজীবী সারা সবাই হচ্ছে একটু আশায় থাকে শুক্রবার দিন একটু ঘুমাবো বেশি করে, দশটা এগারোটা পর্যন্ত। আর অন্যান্য দিন তো সেই সকাল সাতটার সময় ঘুম থেকে উঠে যাইতে হয় অফিসে। কিন্তু আমার কপালটা এতই বালা, হ্যাঁ কি আর কমো আপনাদেরকে। হুম সকালবেলা ভোরে ভোর ঠেলে ঠেলে উঠায়, এই ওঠো এই ওঠো, উঠায়া পাড়ায় দোকানে, এই যে দেখছেন, এই যে মেয়ের সেবলুন নাই, যাও সেবলুন নিয়ে আসো, এই যে হুইল পাউডার না, এই যে হুইল পাউডার নিয়ে আসো, খাওয়ান নিয়ে আসো। তাও শুক্রবার দিন নাকি তার দেখা যায় পরোটা খাইতে মন চায়। অন্য অন্য দিন দেখা যায় ভাত রান্না করে খায়, আর শুক্রবার দিন পরোটা খাইতে মন চায়।
তো তুমি যে সারা সপ্তাহ পরোটা খাও,
হুম
বাবা
আমাকে খাইতে মন চায় না পরোটা?
হুম আমি তো পরোটা সারা সপ্তাহ খাইতে খাইতে দেখা যায় আমার আর ভালো লাগে না। শুক্রবার দিন আমি একটু ঘুমাবো কি, আর শুক্রবারের দিনই দেখা যায় আমার সকালবেলা টেনে টেনে উঠাও। আর এই যে ছেলে বসে আছে ব্রাশ করার জন্য, হ্যাঁ হ্যাতি আমাকে ঠেলতেছে, যাও ব্রাশটাও করায় দাও।
আমি খাইতেছি না,
আবার দেখেন যে ঘরের কি অবস্থা, হ্যাঁ একটু পরে আবার বলবো যে ঘর গুছাও, এই যে থালা বাটি ভেঙে টেঙে কি অবস্থা করে রাখছে।
তুমি খাবো না?
খাও, আমাদের খাওয়ান লাগে না। আমার ছেলে ব্রাশ করছে, এটা ব্রাশ করে এনে তারপরে খাইতে বসো। কে অন্য অন্য দিন তো ঠিক এগারোটা বারোটার সময় ঘুম থেকে ওঠো, তখন ক্ষুধা লাগে না?
বাবা
সকালেরটা খাওয়া হচ্ছে দুপুর দুইটায়, আর দুপুরেরটা খাওয়া হচ্ছে বিকাল পাঁচটায়, তখন ক্ষুধা লাগে না?
বাবা বাবা, আমি করবো
আব্বা ব্রাশ করতে হয় বাবা, ব্রাশ না করলে দিবি দাঁতটা দেখো তো শোনা দেখি,
না, আমি দেখবো দেখবা যাবো না।
রাত দেখতে দিব না।
না
ইস, ব্রাশ না করলে তো বাবা দেখা যায়, তখন তো পোকা হবে।
না
কি সবজি আনছে, কি দিয়ে রাঁধছে?
দেখি আমার একটু দাও তো দেখি।
খাইবে না মূলা দিয়া? হুম
সবজিটা আসলেও দেখতে মজার, দারুণ।
হুম মজার দারুন।
খাইতে কেমন? খালি নিজেই খাচ্ছাও, আমাদের একটু দাও দেখি।
বাবা, তোমার
আ
তো তোমরা আনছো, তোমরা বললে নাকি খাবার।
আ দেখছেও না, এমন করে আশা দেখায় কখনো কেউ দূরে নিয়ে যায়? দাও। হুম গরম গরম তাই বাজান
বাবা,
কি আব্বা? এই আমার ছেলের মজা আনছি না?
খাবো না।
আমার ছেলের মজা আনছি আব্বা, তোমার মজা আনছি আব্বা। আমি তুমি মজা খাবা? মজা দেবো তোমাকে? হুম, মজা নিয়ে আসি। হুম,
আমার জন্য কয়টা রুটি আনছো?
দুইটা তিনটা তোমার জন্য, আর আমার জন্য দুইটা, আমার ছেলের জন্য একটা।
কেন আমি কি রাক্ষস?
তুমি যে রুটি খাও না, তুমি যে এক সপ্তাহ ওয়েট করো যে আমি রুটি খামু, এই জন্য তোমার জন্য তিনটা আনছি।
তুমি তুমি তাহলে রুটি রুটি তো প্রত্যেকদিনই খাও, তাহলে আজকে খাবা কে?
তুমি খাও, সব কটা বলে সব কটা খাও।
হুম,
এটা ছিঁড়ে ফেলছে না, দেখছেও না।
আর মায়ের রুটি খায়, হ্যাঁ ভাই ওষুধের খাপ খায়।
হুম বাবা কাঁদো না, তোমার জন্য মজা আনছি আব্বা, অনেক মজা আনছি।
মজা দাও।
এই আমার ছেলে মজা দিয়ে আসবো, নিয়ে আসবো বলো।
আচ্ছা আমি একটা কথা কই, তুমি যে কথায় কথায় আমার যে দুশো ভিডিওর মধ্যে,
হ্যাঁ
এটা কি ঠিক?
না দোষ আর কি, যা সত্য তাই কই দাও, ওইটা দাও, দাও না
তোমার হাত নাই।
না বাবা, মজা দাও না।
আব্বা, মজা দেবো বাবা, তোমাকে একটু ব্রাশ করতে হবে,
না বাদ করবো না,
ব্রাশটা করলে দাঁতে পোকা হবে তো।
বাদ করবো না, বাদ করবো না, বাদ করবো না।
হুম
আচ্ছা না করলো, চুপ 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 করতে বলো।
আচ্ছা না করলে আসো, তুমি আমার কাছে আসো আব্বা, আসো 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 আসো, তুমি যখন বাজো না সাথে।
বাবা আমার কিছু না, বাবা বাদ করবো না। আমার কিছু না বাবা, আমি বাদ করবো না।
হুম কি এমন মুখ এমন কেন তোমার? ওই যে আর একটা কান্দা করতেছে, এমন করে রাখছে ওকে।
সারা বছর তো ব্যাকটেরিয়া আমি পালি, একদিন তুমি পালো দেও কেমন লাগে?
হুম সব করা দাদা নিয়ে আমার কাছে দিয়ে নিজে দাদা খাইতে বইছে এখন, আর খাচ্ছেও যে মনে হয় রসায়া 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 খাচ্ছে।
বাবা কিছু দাও
তাড়াতাড়ি খাওয়া যায় না?
এই একটু সময় তো, দুপুর থেকে তো আবার এই কামলা ভিডিও দেবো।
না
তোমার সংসারের কাম কেরা করবি?
বাবা, কিছু
তো তোমার পোলাপান কে দেখবো,
হ্যাঁ
দাও কিছু।
কে দেখবো?
বলবো না আমার, আমি জন্ম দিছি আব্বা। আব্বা কিছু দেবো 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 শোনা, কিছু দেবো দেবো, তোর কিছু দেবো বাবা, আমি শোনা কিছু দেবো আমি
বাবা
কি পোলাপান কা?
তোমার। তো পোলাপানকে আমার পেটতে হয়েছে? আচ্ছা আমাদের দুজন হয়েছে, অবশ্যই আমাদের দুজনের। কি হয়েছে মা? মা কাঁদতেছো কেন মা? দাও আহ
তুমি আমার অন্তে খাইতেছ, তোমার রুটি খাও তুমি?
হুম দারুণ।
বাবা তুমি যাও কাউকে, আমার তো কাউকে
হুম আমার তো খাবো না,
না,
খাওছি।
আমার তো যাও না।
সবজি সব তো খেয়া লাগলো। আমার তোমার ডিম ভেজে দিও।
হ্যাঁ গো, তোমার বাড়ি কোনো
আমার বাড়ি পাবনা,
নাই, কোনো ভাবনা দরকার নাই আমার।
কোনো ভাবনাই নাই, ভাবনা ছাড়া। হুম
মামু বাবাকে দাও না।
দিব, তুমি চুপ করো।
বাজান কি বাজান?
আমাকে কিছু দাও।
আচ্ছা ঠিক আছে, ওকে, খাওয়া দাওয়া করো তাহলে।
কয় মিনিট
হ্যাঁ খাওয়া দাওয়া করো, ওকে। আমি আমার ছেলেটা ব্রাশ করাই।
ঘুমে তুই মানুষের সামনে করতে গুজাবে কয় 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 দিবি এখনো তুই করতে বাইরা, তুই করতে বাইরা দে বাইরা, তুই তোর ছুটি কাটাবার কই রে?
একেবারে আব্বা শর্ত
তুই যেদিনকে ছুটি কাটা সেদিনকে তোর লাগে আমার কাজে লাগাতে বাইরা। তুই সারা সপ্তাহ বালা তুই তুই শুক্রবার দিন আইলে আমার মাথা নষ্ট করে দিবি।
কাজে লাগবে না মানে? তোর মাথার শুক্রবার দিন নষ্ট হয় কে?
তুই বাড়া, তুই বাড়া, তুই বাড়া।
হ্যাঁ হ্যাঁ মার খাবি এখন, মার খাবি এখন। শর্ত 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 সাতটা বাবা সাত শর্ত দিয়ে লাই দুরিয়া।
নাম নাম
হুম হ্যাঁ
নাম দেখি অসহ্য কথা নাম।
যা ছাড় ছাড়। হ্যাঁ।